শ্রদ্ধেয় সম্মানিত এলাকার মুসলিম সমাজ, সমস্ত প্রশংসা গুণকীর্তন হামদানাত তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে জুম্মার মসজিদে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস শোনার জন্য নিয়ে এসেছেন। যে মহান রব্বুল আলামিনের সিফতসনা, আরাধনা, উপাসনা, জিকির, আজকার, আমরা মানুষ, আমরা যদি সারা দিন তার জিকিরে পড়ে থাকি তবু তার জিকির আমরা শেষ করতে পারবো না। যে মহান রব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টি শ্রেষ্ঠ করে সবচেয়ে ভালো বুদ্ধি দিয়ে যাদেরকে আল্লাহ মৃত্যুর পরে হাসরের মাঠের বিচারের পথে জান্নাত এবং জাহান্নামের মতো জায়গা রেখেছেন, পৃথিবীতে যত মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে সবচেয়ে উন্নত মানের উন্নত চরিত্র করে যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসাস্বরূপ আমরা সকলে একবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, আখিরি নবী, সেই বিশ্ববিখ্যাত মনীষী যিনি উম্মাতের জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন, যিনি মৃত্যুর আগে পর্যন্ত শুধু বলে গেছেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি ইয়া, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। যিনি হাসরের মাঠে উম্মতের মধ্যে একদল এমন উম্মত থাকবেন যাদেরকে নির্দ্বিধায় নির্বিচারে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, সেই মহামানব সারা বিশ্বের নবী, আখেরি নবী হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অবতীর্ণ করেছেন। সেখানে মানব জীবনে মানুষ চলাফেরা করতে গেলে যেগুলো প্রয়োজন তার ব্যাখ্যাস্বরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন কোন কাজ করলে জান্নাতে যাবে, কোন কাজ করলে জাহান্নামে যাবে, কোন পথে আমাদেরকে চলতে হবে। এর আগে যেসব মানুষ এসেছিলেন তাদের মধ্যে যারা নবী এবং রসুলদের কথা শোনেনি তাদেরকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন, বিভিন্ন নবী এবং রসুলদের উপরে যেসবগুলো সহিফা কেতাব আল্লাহর বিধান নাজিল করেছিলেন তার বর্ণনা আছে। সেই সব নবীরা কিভাবে জীবনযাপন অতিবাহিত করেছিলেন, কিভাবে তারা দাওয়াতের কাজ করেছিলেন, তাদের দাওয়াত যারা শুনেছিলেন সেই সব ব্যক্তিদের জীবনী, তাদের দাওয়াত যারা শোনেনি সেই সব ব্যক্তিদের কিভাবে আল্লাহ ধ্বংস করেছিলেন। বিভিন্নভাবে আল্লাহ পবিত্র কোরআনকে সাজিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন একটাই উদ্দেশ্য, যা থেকে আমরা উপদেশ গ্রহণ করব।
এমনকি নবী ছাড়াও কিছু কিছু ব্যক্তি আছে যাদের উপমা স্বরূপ আল্লাহ পবিত্র কোরআনে নিয়ে এসেছেন। তার মধ্যে অন্যতম একটা উপমা হচ্ছে লুকমানের ঘটনা, যেটা আমি এর আগে জুম্মার থেকে আলোচনা করছিলাম। আজকেও ইনশাআল্লাহ তাআলা সেখান থেকে আলোচনা করব। লোকমান উনি একজন জ্ঞানী ব্যক্তি, সাধারণ ব্যক্তি, নবী না হয়েও ওনার কথোপকথন আল্লাহর এত ভালো লেগেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার কথাগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়ে পবিত্র কোরআনে ওনার কথাগুলোকে জায়গা দিয়েছেন। কেন দিয়েছেন? সেখান থেকে একজন বাবা হিসাবে তার সন্তানকে কিভাবে মানুষ করতে হবে, বাবা হিসাবে সন্তানের উপরে কেমন করে ওসিয়াত করা প্রয়োজন, আপনি যখন বাবা হয়েছেন সন্তানের সামনে আপনাকে কেমনভাবে চলাফেরা করতে হবে তার একটা গাইডলাইন শেখানোর জন্য একজন ব্যক্তির কথোপকথন আল্লাহ পবিত্র কোরআন মাজিদের মধ্যে স্থান দিয়েছেন। সেই স্থানগুলোর মধ্যে আমি কটা বলেছিলাম? 9টা বলেছিলাম। তার মধ্যে 3টে নিয়ে আমি আলোচনা করেছিলাম ইতিমধ্যে। প্রথম নম্বরে ছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। প্রথমে বলেছিলেন যে তুমি আল্লাহর সঙ্গে শিরিক করো না। দ্বিতীয় বলেছিলেন যে তুমি কোনো পাপ করো না, যেখানেই খুশি থাকো না কেন, তুমি যদি মনে করো রাতের অন্ধকার, যেখানে খুশি কোথাও পাপ করো না। তিন বলেছিলেন ও আমুর আহলাকা বিসসালাহ, সন্তান ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তোমাকে নামাজ কায়েম করতে হবে। নামাজের জন্য উনি বলেছিলেন, আমিও আমার ছেলেটাকে বলে দিই, যদি কখনো কামাই করে বাড়িতে গিয়ে আবার ধমক দিই, আলহামদুলিল্লাহ পরে কম বেশি ফজরটা অসুবিধা হয় সময় সময়। নামাজের জন্য বলতে হবে। আমি একটা জিনিস বলেছি যে সন্তানের জন্য আমি জাহান্নামে যাব না, আমি যে আমলগুলো করছি সন্তানের জন্যে আমার আমলগুলোকে আমি বিনষ্ট করব না। মেয়েকে মেয়ের মতো মানুষ করতে হবে, ছেলেকে ছেলের মতো মানুষ করতে হবে। এটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আমাদের। তার কারণ ছেলে মেয়ে যেন আমার হাসরের মাঠে জান্নাতে যাবার জন্য পথের কাঁটা না হয়, এটা মাথায় রাখতে হবে। মেয়েকে মানুষ করতে হবে পর্দার সঙ্গে, মেয়েকে ইলমি শিক্ষা যেভাবে শিক্ষা দিয়ে পর্দার সঙ্গে আপনার মেয়েকে মানুষ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। চতুর্থ নম্বর যেটা ওসিয়াত লোকমান উনি ওনার সন্তানকে করেছিলেন, ও আমুর বিল মারুফ ও আনহাউনা আনিল মুনকার। সন্তান তুমি শিরিক করবে না, পাপ করবে না, নামাজ পড়বে। চতুর্থ নম্বর তোমার ওসিয়াত হচ্ছে ও আমুর বিল মারুফ, তুমি মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করবে। ও আনহাউনা আনিল মুনকার, মানুষদেরকে তুমি খারাপ কাজ থেকে রুখে দেবে। এটা আমার তরফ থেকে তোমার ওসিয়ত। একই রূপভাবে তুমি যেমন ভালো কাজ করবে, মানুষদেরকে তুমি ভালো কাজ করার জন্য বলবে। তুমি খারাপ কাজ করবে না, মানুষকে খারাপ কাজ করা থেকে তুমি বিরত রাখবে। এটা মাথায় রাখতে হবে। আমি এবং আমার ফ্যামিলি যদি খারাপের সঙ্গে ডুবে থাকি, আর আমি যদি ওই বড় বড় ভাষণ দিই, আমার ভাষণে কোনো গুরুত্ব আসবে না, কেউ শুনবে না। আমার সম্পর্কে, ফ্যামিলি সম্পর্কে যদি সেই বিষয়গুলো থেকে থাকে তাহলে সে ভাষার কোনো গুরুত্বই থাকবে না। লোকমান উনি বলছেন এই তিনটে কাজ করার পরে চতুর্থ নম্বর কাজ হচ্ছে মানুষদেরকে তুমি ভালোর দিকে আহ্বান করবে। মানুষ যখন দেখবে যে খারাপ কাজের দিকে ধাবিত হচ্ছে, সেখান থেকে তোমাকে রুখতে হবে, বাধা দিতে হবে। এই কথাটার যদি বিশ্লেষণ করে আজকের বক্তব্য শেষ হবে। এখানে আজকের সমাজ আর সেই সমাজের কথা। আচ্ছা, নবী এবং রসুলুল্লাহ যারা পৃথিবীতে এসেছিলেন, ওনাদের কি এমন দায় পড়েছিলেন যে নিজের খেয়ে এসে, আমরা কথাই বলি যে বাড়ির খেয়ে লোকের মোষ চড়াবো কেন? আজকের বর্তমান আমাদের এইটাই হয়েছে কথা। আর এটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গেছেন। মানুষ আমরা বুঝতে পারছি এখানে পাপ কাজ হচ্ছে, এটা পাপ কাজ, আমি তার পাশে বসে আছি, আমার ক্ষমতা হয় না যে এটা বলা, ভাই এটা তুমি করো না। আমি বুঝতে পারছি এখানে পাপ কাজ হচ্ছে, আমি যাইনি, আমার বাড়ির একজন প্রতিবেশী সেখানে অটোমেটিক যাচ্ছে। বুকে হাত দিয়ে বলেন যে কে কতদিন একটা মানুষের পাপ কাজ থেকে বিরত থাকার জন্য আপনি দাওয়াত ও তবলিগের কাজ করেছেন? এখানে দুটো কথা। এক নম্বর কথা, ভালোর দিকে আহ্বান করে, খারাপ কাজ থেকে রুখে দেওয়া। তাহলে প্রথমত যে ব্যক্তিটি খারাপ কাজের সঙ্গে যুক্ত আছে তাকে গিয়ে খারাপ কাজ থেকে রোকা, আপনি এই কাজটা করবেন না, চলেন আমার সাথে সাথে আপনি নামাজটা পড়ে আসেন। তাহলে খারাপ কাজ থেকে আপনি রুখে দিচ্ছেন, ভালোর দিকে আপনি আহ্বান করছেন। এটা কি আমি আপনি করেছি? আল্লাহ যখন কোনো জাতিকে, যখন কোনো গোত্রকে ধ্বংস করেছেন, তো অধিকাংশ সময় কি হয়েছে, ওই সময় যে মানে ব্যবস্থা ছিল তার মধ্যে ভালো খারাপ যারা কম বেশি ছিল সবাইকে একই সঙ্গে আল্লাহ ধ্বংস করেছিলেন। তার কারণ যে কজন ভালো ব্যক্তি ছিল তারা এতটাই বেঁচে ছিল যে আমি তো আর ভাই খারাপ কাজ করি না, আমি আমার কাজ করে যাই, যে যার মতো যা পারে করুক গে যাক। এইটা যদি আপনি ভেবে থাকেন তাহলে ওখান থেকে আপনিও নিষ্ক্রিয় পাবেন না, নিষ্ক্রিয় আপনি পাবেন না। আল্লাহ নবীদেরকে বাঁচিয়েছেন। লূত আলাইহিস সালামকে আল্লাহ ওই যে লূতের কওমকে এইভাবে মাটির নিচে থেকে উল্টে দিয়েছিল, লূত আলাইহিস সালামকে বাঁচিয়ে নিয়েছিলেন। কেন? তার কারণ লূত আলাইহিস সালাম তাদেরকে মানা করেছিলেন, এটা করো না, এটা করা যায় না, এটা পশুর কাজ, এটা কোনো মানুষের বুদ্ধিজীবীদের কাজ নয়। তাহলে দাওয়াত ও তাবলীগের কাজ করেছিলেন, যার জন্য লূত আলাইহিস সালামকে আল্লাহ কওমের হাত থেকে বাঁচিয়ে নিয়ে লূতের কওমকে এইভাবে রুটি ছাকার মতো মাটির নিচে দিয়ে বিরাট এরিয়া এইভাবে উল্টে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছিলেন। আমি আপনি যারা যে কজন নামাজ পড়ি তারা যদি শুধু এতটুকু ভেবে নেই, এই রাস্তা দিয়ে আমি আপনি যারা আসছি, রাস্তায় আসতে আসতে কত জায়গায় কত খারাপ কাজ হচ্ছে, আমি শুধু নামাজ পড়ছি সালাম দিচ্ছি, নামাজ পড়ছি সালাম দিয়ে আমি আমার পথ দিয়ে চলে যাচ্ছি। আল্লাহর যদি কোনো মুসিবত এসে যায়, আপনি মনে রাখবেন আপনি যে তাদের দাওয়াত দেননি, তাদের যে ভালোর দিকে আহ্বান করেননি, আপনি কিন্তু খুব বেশি ছাড় পাবেন বলে আমার মনে হয় না। অতএব আমাদের উচিত হবে দলবদ্ধভাবে যারা খারাপ কাজের দিকে এগিয়ে যাচ্ছে তাদেরকে সেখান থেকে ফিরিয়ে আনা, তাদেরকে বোঝানোর আগেও একদিন বলেছি, আজও বলছি, দিন দুপুরে যেগুলো আমরা ভাবতে পারতাম না সেগুলো মসজিদের আশেপাশে চারি সাইডে বিভিন্ন জায়গায় খারাপ কাজের সঙ্গে লিপ্ত হচ্ছে। এরপরে আরও দেখবেন আপনার পাশের দোকানে, এখানে ওখানে, গলিতে সে গলিতে, এরপরে এও বিক্রি হবে, তখন কিছু আর বলা থাকবে না। যদি আপনি শুরুতে যদি এদের ধাক্কা দিতে না পারেন, তাদের সংখ্যাটা বেড়ে যাবে, আপনি তখন হেরে যাবেন, আপনার বলার মতো আর জায়গা থাকবে না। অতএব শুরুয়াত যদি আমরা ধাক্কা দিতে পারি তাহলে বৃহত্তর ক্ষতি থেকে আমাদের সমাজকে আমরা মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। ওয়া আমুর বিল মারুফ ওয়া আনহাউনা আনিল মুনকার। আপনি যদি মানুষকে ভালোর দিকে আহ্বান করেন, খারাপ কাজ থেকে যদি আপনি রুখে দেন, এতে আপনার লাভটা কি হবে? অনেকবার হয়তো বলেছি, এখানে লাভটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাল্লা আলাল খায়রি কাফাইলিহি, যারা ভালোর দিকে কোনো মানুষকে আহ্বান করে আর সেই মানুষটা যদি ভালো কাজ করতে লেগে যায়, তাহলে সে ওই ভালো কাজটা যতদিন পর্যন্ত করবে, যত নেকি সে পাবে, যে ব্যক্তি তাকে হেদায়েত করেছিল, মানে কথা মুখের কথা বলেছিল, সেও ততটা নেকি, সে মরে গেলেও সে ততটা নেকি পাবে। চিন্তা করেন, আপনি কোনো একজন ব্যক্তি 40 বছর একজন মধ্যবয়সী কোনো মানুষকে যদি নামাজে আনতে পারেন, সেই ব্যক্তিটা যদি 65 বছর পর্যন্ত বাঁচে, 40 65 25 বছর যদি এ সলাত আদায় করে, আপনার কথার জন্য সে নামাজ পড়েছিল, এই 25 বছর বয়সে এ যতটা নেকি করেছে নামাজ পড়ে, শুধুমাত্র আপনি বলার জন্য আপনি সেম অতটা নেকি পাবেন, তবে এর থেকে নেকি কাটা হবে না। আল্লাহর কাছে নেকির কোনো অভাব নেই। তাহলে আমাদের উচিত হবে, আমি আলহামদুলিল্লাহ গ্রামেও একটা কাজ শুরু করেছিলাম, সাকসেস পেয়েছি। রবিবার যে একদিন করে বাড়িতে থাকি, তো আমার বাড়ির চাচি আমার মাটা নিয়ে আমি পাড়ার দু একজন কিনে সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়ে বৈঠক করা শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ। তো ওখানে একটা ধারণা ছিল, যেমন প্রথমে এখানেও ছিল, বিভিন্ন ধারণায় যাওয়া যায় হেন তেন, এইটাই করতে করতে প্রথম দিন 7 জন আসলে 7 জনকে দায়িত্ব দিয়েছিলাম। সামনের রবিবারে আমি দেখতে চাই এই 7 জন যেন এখানে 14 জন হয়, প্রত্যেকেরই একজন করে আনতে হবে, কাকে আনবে আমি জানি না, আনতে হবে। আলহামদুলিল্লাহ 7 জন থেকে 14 জন এইভাবে করতে করতে মসজিদ আজকে জায়গা হয় না। আজকের যারা আমরা নামাজ পড়ে, আগেও আমি আপনাদেরকে বলেছি, তাহলে ওখানে যে 7 জন শুরু করেছিল, আমিও শুরু করেছি, সেই 7 জনে কতটা নেকি হবে। অনেকেই তারা নামাজ পড়তো না, তারা নামাজ ধরেছে, আলোচনার পরে তারা কিছু ফতোয়া জিজ্ঞাসা করে, সেগুলো উত্তর তারা পেয়ে যায়। আলহামদুলিল্লাহ আজকে সেখানে মসজিদ একদম পুরো ভরপুর, তারা উৎসুক, তারা বিরাট আনন্দে আছে। আমিও আপনাদের বলি, যারা 40 জন 50 জন আমার এখানে মুসল্লি আছেন, এর আগেও আমি বলেছি আপনার একটা করে দায়িত্ব নেন। যদি একটা করে দায়িত্ব নেন যে একজনকে আমি খারাপ কাজ থেকে রুখবই রুখবো, সে যেই হোক না কেন, আপনার বাড়ির কেউ হোক, পাড়া প্রতিবেশী হোক, আপনার ছেলে হোক, আপনার বাবা হোক, আপনার স্ত্রী হোক, মা হোক, যে হোক, খারাপ কাজ দেখছেন যে এটা ইসলাম বহির্ভূত কাজ, সেখান থেকে আপনি রুখে দেন, ভালোর দিকে আপনি একজন মানুষকে নিয়ে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী, জান্নাতে যাওয়ার জন্য বিশাল আমল লাগে না, আল্লাহ সন্তুষ্টি লাগে। তবে মনে রাখো, তুমি যদি একজন বেধর্মীকে, যারা মানে ইসলামের মধ্যে নেই, এমন একজন ব্যক্তিকে যদি পূর্ণাঙ্গ মুসলিম তুমি করতে পারো, এটাই হবে তোমার জান্নাতে যাওয়ার জন্য বিরাট বড় একটা ওসিলা। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলছেন, আমি আপনাদের বলি, পবিত্র কোরআনে অনেক জায়গায় বারবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী, তোমার প্রভুর পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে সেটা তুমি মানুষদের কাছে পৌঁছে দাও। ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তুমি এটা না করো তাহলে তুমি আল্লাহর রিসালাতকে তুমি পৌঁছালে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আর তুমি যে মানুষের ভয় করছো, মানুষের ভয় তোমাকে করতে হবে না। তুমি এই তবলিগ করতে গেলে তাই তো ওরা তোমার উপরে ঝাঁপিয়ে পড়বে বা আরো কিছু হবে। আল্লাহ নিজেই বলেছেন আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, মানুষের হাত থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবে। কিসের ভয়? কোনো ভয় নেই, মানুষের হাত থেকে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলছেন, যেটা আল্লাহর তরফ থেকে সেটা তুমি মানুষের কাছে পৌঁছে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিনও বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। ও আমার সাহাবী, লক্ষাধিক সাহাবী ছিল বিদায় হজের দিন। বিদায় হজ মানে অনেকে জানেন তো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ, উনি 11 হিজরিতে মারা গিয়েছিলেন, দশম হিজরিতে উনি হজ করেছিলেন ওই একবারই। এই দশম হিজরিতে হজ করার পরে উনি সেই জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে উনি বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যটা মাঝখান থেকে আবার একজন রিপিট করছিলেন, তারপর আবার একজন রিপিট করছিলেন। তো উনি সেই মানুষদের সামনে রেখে উনি বলেছিলেন, ও আমার সাহাবা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার কাছ থেকে যদি একটা আয়াত শুনে থাকো, সেই একটা আয়াত তোমরা মানুষের কাছে পৌঁছে দেবে। এটা হতে পারে যারা এখানে উপস্থিত নেই, যারা উপস্থিত আছে এদের চেয়েও তাদের মেধা, তাদের শক্তি আরও ভালো হতে পারে। অতএব আমার যে কথাটা তোমরা শুনেছো এতদিন পর্যন্ত, প্রত্যেকটা কথা মানুষের কাছে তোমরা পৌঁছে দেবে। ফলে ইয়াবলিগু শাহিদুল গায়ব, যারা উপস্থিত আছো আর যারা উপস্থিত নেই তাদের কাছে তোমরা পৌঁছে দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি কি তোমাদের সামনে আল্লাহর বাণী মানে ঘোষণা করতে সক্ষম হয়েছি? সাহাবারা হাত উঁচু করে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তুমি সাক্ষ্য থেকো, আমি তোমার দেওয়া আমানতকে আমি খেয়ানত করিনি। তুমি যেভাবে আমার কাছে পবিত্র কোরআনকে আমানত রেখেছিলে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি মানুষের সামনে পৌঁছে দিতে। একজন ব্যক্তি থেকে উনি মৃত্যুর আগ পর্যন্ত দেখে যাচ্ছেন লক্ষাধিক সাহাবা ওনার অনুসারী হয়েছেন, লক্ষাধিক সাহাবা শাহাদাত আঙুল উঁচু করে সাক্ষী দিয়েছিলেন যে হ্যাঁ, আপনি আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন।
আমিও আপনাদের বলি, যতটা সম্ভব চেষ্টা করেছি, করছি যে আল্লাহর বাণী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যতটা আমার ভিতরে আছে আমি পৌঁছে দেওয়ার জন্যে, হক এবং বাতিলকে পার্থক্য করার জন্যে আমি যতটা পেরেছি ততটা পৌঁছে দেওয়ার। যেটা লোকমান উনিতালি আবার ঘটনায় ফিরে আসেনি, বলেছিলেন, এ আমার সন্তান, ওয়া আমুর আহলাকা ওয়া আমুর বিল মারুফ ওয়া আনহা আনিল মুনকার, তুমি মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করবে এবং খারাপ কাজ থেকে রুখে দেবে। আমিও আজকের আপনাদেরকে বলে যাই, আপনারা নিজে কোনো খারাপের সঙ্গে যুক্ত থাকবেন না, যদিও থাকেন সেখান থেকে আপনারা ফিরে আসেন। আর যে ব্যক্তি আপনার সামনাসামনি পাশাপাশি কোনো খারাপ কাজ করছে তাদেরকে সেখান থেকে আপনি ফিরিয়ে নিয়ে আসুন। পবিত্র কোরআনে অনেক জায়গায় বলা হয়েছে যে তবলিগের কাজ করো, তবলিগের কাজ করো, পৌঁছে দাও, পৌঁছে দাও, দাওয়াত পৌঁছে দাও, অনেক জায়গায় বলা হয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে অনেক জায়গায় এটা বলেছেন যে মানুষের কাছে তোমরা ভালো জিনিসটা পৌঁছে দাও। আমরা আসি, আমরা নিয়ত করব যে ভালো জিনিসটা মানুষের কাছে আমরা পৌঁছে দেবো। পঞ্চম নম্বর ওসিয়ত, ওয়াসবির আলা মা আসাবাকা। পঞ্চম নম্বর, ওয়াসবির আলা মা আসাবাকা। লোকমান বলছেন যে সন্তান, তুমি যে কাজ করতে চলেছ, ওয়াসবির, তুমি সবর করবে, আলা মা আসাবাকা, তোমার কাছে যতই দুঃখ লাঞ্ছনা আসুক না কেন। লোকমান উনি জানেন যে যে কাজ যে পথে আমার ছেলেকে আমি নামিয়ে দিচ্ছি, এখানে দুঃখ আসবে, কষ্ট আসবে, লাঞ্ছনা আসবেই। তার কারণ আপনিও যদি আজকের কাউকে দাওয়াতের কথা বলতে যান, আপনারও দুটো কথা বলতে পারেন, নিজে দুদিন নামাজি হয়ে আর বড় বড় ফতোয়া দিচ্ছে, আপনাকে বলবে। নিজের ফ্যামিলি এখনো ঠিক করে না, আবার এখানে দাওয়াত দিতে এসেছে। বিড়ি খাওয়া তো ছাড়লে মাত্র এক মাসে মনে হয়নি, এখনও তোর মুখের কাছ গেলে বিড়ির গন্ধ পাওয়া যায়, আবার দাওয়াত দিতে এসেছে, বলবে। ওয়াসবির, এই জন্য আল্লাহ বলছেন যে ওয়াসবির, তুমি সবর করবে, আলা মা আসাবাকা, তুমি বলতে গেলে এরকম তোমার কানে চলে আসবে, সবর করতে হবে। আপনি দাওয়াত দিতে গিয়ে আরও বড় বড় কথা চলে আসতে পারে, সবর করতে হবে, বুঝাতে হবে, তাদের উপরে রাগলে হবে না, তারা রাখবে, তারা কথা বলবে। লাভ টাকার, তার যে লাভ তার চেয়ে বেশি লাভ আপনার। আপনি বড় বিজনেস করতে গেছেন, কি বিজনেস? সে যদি আপনার কথা শুনে এখানে চলে আসে, আপনি কিছুই করবেন না, আপনি আপনার আমলটা করবেন, আর সে তার আমল করে সে যতটা নাকি পাবে ততটা নাকি আপনি পাবেন, অতএব এই বিজনেসে আপনারই লাভ বেশি। বোঝাতে পেরেছি? বুঝতে পারেননি? এ বিজনেসে আপনাদের লাভ বেশি। যদি আপনারা একজনকে বুঝিয়ে আনতে পারেন, এটা একটা বিজনেস। সেই আগে দেখেছি এই কোম্পানি একসময় ব্যাপক হারে হয়েছিল, সালটা হবে তখন 2006, 7, 8, 9, 10 এরকম সময়। সে বিভিন্ন রকম কোম্পানি জ্বালায় মানে সে মাথা খারাপ। তো সেই সময় আমাদের কাছে অনেকে এসেছিল, আমি করিনি বলে আমি সেই যেখানে থাকতাম ওরা মানে বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা। তো কোম্পানি যেরকম অফার দিত না, তুমি সেই দৌলত ইন্ডিয়া বলে একটা ছিল মনে আসছে, তুমি ঢোকবা তোমার পেছনে আর তিনজন লাগবে লেজ, ওই লেজের তো এই লেজ, এই লেজ যারা জুটতে গিয়েছিল এই রাতারাতি বড় লোক রাতারাতি অনেক কিছু খাবে, তাদের সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহর যে বিধান পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, সুদকে আল্লাহ হারাম করেছেন। কি এমন বিজনেস নিয়ে এসেছে, আমি 1 লাখ টাকা দিলে এক বছরের মধ্যে ডবল দেবে।
এত লাভের মানুষ তো মানে ইন্দাল ইনসান খুলেকে হালুয়া, যে তাই তো বিশাল ব্যাপার। প্রথমে এক দুজনের দেয়, হ্যাঁ ও তো পেয়েছে, ঝেড়ি টাকা দিল, ঝেড়ি টাকা না তারা চলে গেল। ইসলামে কি এরকম আছে নাকি? একদমই নেই। মানে ইসলাম বহির্ভূত কাজ যেখানে হবে সেখানে দেখবেন সমস্যা আছে, সমস্যা থাকবেই। যেটা বলছিলাম, লোকমান উনি ওনার ছেলে পঞ্চম নম্বর যেটা ওসিয়াত করেছেন, ওয়াসবির আলা মা আসাবাকা, তোমাকে বাবা যে পথে নামিয়েছি এ পথে অনেক শক্ত পথ, তুমি মানুষদেরকে বলতে গেলে অনেক রকম কথা তোমাকে শুনতে হবে, তুমি সবর করবে, যতই দুঃখ কষ্ট আসুক না কেন তোমাকে সবর করতে হবে। 6 নাম্বার আজকে শেষ করে দেবো, ওলা তুসাইয়ির খদ্দাকালিন নাস, তুমি মানুষের সাথে অহংকার বশত চলবে না, অহংকার করে চলবে না। অহংকারটা কি? অনেক সময় <clears throat> বিভিন্ন, এগুলো তো আমরা জানি, টাকা হলে অহংকার হয়, হঠাৎ করে আমি চাকরি করতাম না, চাকরি পেলে অহংকার হয়, হঠাৎ করে যদি বিভিন্ন জায়গা হতে পারে, আমি একটু দুটো বললাম, বিভিন্ন জায়গা হতে পারে। তো এই যে অহংকার, লোকমান উনি বলছেন 6 নম্বরে যে সন্তান, তুই মানুষের সামনে অহংকার বশত চলবে না। তার কারণ অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পৃথিবীতে কাউকে টাকা দিয়ে পাঠিয়েছেন, কাউকে টাকা না দিয়ে পাঠিয়েছেন। একটা কথা মনে রাখবেন, যাদেরকে না দিয়ে পাঠিয়েছেন তাদের হাদিস থেকে বোঝা যায় তাদের বিচার এবং এটা অনেকটা কম হবে। তার কারণ যদি আপনি টাকা নিয়ে পৃথিবীতে আসেন, দুটো হিসাব আপনাকে বেশি করে দিতে হবে, হজ এবং জাকাত। আপনার টাকা নেই, হজ এবং জাকাতই নেই। আর জাকাতের এই জায়গায় এসে অধিকাংশ বড় লোক আটকে পড়ে যাবে। হজ তো তাও কিছু টাকা হয়েছে, হজ করে আসছে, সে ঠিকই আছে কোনো রকমভাবে হজ করে আসছে, কিন্তু জাকাতের বিষয়টা আপনার কি হবে? আপনার যে বছর ঘুরলে যে লাখে 2500 টাকা দিতে হয়, যদি এইভাবে যারা বড় লোকগুলো আছে যেখানেই হোক, তো এইভাবে যদি জাকাতগুলো আমরা দিতাম, তাহলে জাকাতের পয়সা নিয়ে অনেক গরিব লোকের সাতসারাই হতো। এই জন্য আল্লাহ এখানে বললেন ওয়ালা তুসাইয়ির আলা মা আসাবাকা ওয়ালা তুসাইর খদ্দাকালিন নাস, সন্তান তুমি কখনোই অহংকার করে চলবে না। 7 নম্বরে বলছেন ওয়ালা তামশি ফিল আরজ, তুমি জমিনের বুকে গৌরব এবং অহংকার স্ফীত হয়ে তুমি চলবে না। গৌরব করে মানে দেখবেন হাদিসে এসে যে স্যুট মানে গাটের যদি নিচে দেয় এটা খারাপ। তো অনেক সময় অনেকে স্যুট টুট গাটের নিচে দিয়ে ভালো ড্রেস ট্রেস পরে মানে বিরাট একটা স্টাইল করে চলার চেষ্টা করে, এটা একদম ঠিক নয়। দেখবেন আপনার অনেক টাকার মালিক আর আমি কম টাকার মালিক, আপনার যদি মৃত্যু হয়, যদি গ্রাম্য কবরস্থান থাকে, আপনার কবরের ওখানে মোজাইক দেবে না, আর আমার কবরের ওখানে শুধুমাত্র কাদাই শোয়াবে না। যদি বর্ষার সময় মরেন, আপনি অনেক টাকার মালিক, খুব ভালো খাটে শুতেন, আপনার খাটে যদি একটা চুলও পড়ে থাকে আপনি আপনার স্ত্রীকে বকেন। এইগুলো লক্ষ্য করো না যে খাটের দাম 1 লাখ টাকা, 70,000 টাকা, আবার এক পাশের বাড়ির মানুষ দেখেন 700 টাকার খাটেও তার ঘুম হয়ে যাচ্ছে।
700 টাকার খাটেও ঘুম হয়ে যায়, কারো 70,000 টাকা খাট লাগে শুধু ঘুমাতে। এই 70,000 এবং 700 ব্যক্তি যদি মারা যায় একই সময়, বর্ষাকালে যদি ওই মাঠে কবরস্থান হয়, ওখানে 700 টাকার কবরেও পানি উঠবে, 70,000 খাটের কবরেও পানি উঠবে। এর কবরেও যদি কলা গাছ দেওয়া হয়, আপনার কবরেও কলা গাছ দেওয়া হবে। এই জন্য লোকমান বলছেন যে সন্তান, ওয়ালা তামশি ফিল আরজ, তুমি জমিনের উপরে অহংকার বশত স্ফীত হয়ে তুমি জমিনের উপরে চলো না। 8 নম্বর, ওয়াকসিদ ফি মাসিয়াকা, খুব গুরুত্বপূর্ণ কথা এটা, এটা আর একটা বলে শেষ করে দেবো। ওয়াকসিদ ফি মাসিয়াকা, ওয়াকসিদ ফি মাসিয়াকা, সন্তান তুমি সব সময় মধ্যম পন্থা অবলম্বন করবে। খুব গুরুত্বপূর্ণ কথা এটা। এবাদাত ক্ষেত্রে হোক, খাওয়া দাওয়া হোক, আপনার চলাফেরা হোক, সার্বিকভাবে আমি আজকের আপনাদেরকে ওসিয়াত করছি, আপনার মধ্যম পন্থা অবলম্বন করবেন। যারা কৃপণ এরাও খারাপ, আর যারা ফুজুল খরচা করে এরাও খারাপ। কৃপণরা জান্নাতে যাবে অনেক পরে। দু একজন দেখবেন গ্রামে আসে, হাট বাজারও করে না, তাদের যে অভাব অভাব না, জামা কাপড়ও পরে না, একটা জামা আছে সে বের বাড়ি কবে যাবে তো উঠাই রেখেছে, এমনি হাটে বাজারে গামছা কাতে ঘুরে বেড়াচ্ছে। এই শ্রেণীর মানুষ আবার খারাপ, এ আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করে না। বাবা তোমার তো আছে, যেমনটা আছে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আবার এক শ্রেণীর মানুষ আছে ইনকাম নেই, গোস্তর দোকানে তরিকুল মাল দাও, জেল মাল দাও, এ দাও তা দাও, এই আসা মাল দাও, মাল খেয়ে যে মালেরটা সমস্যা, এই বেদিকে ছাড়ানোর লাইন নেই, শাড়ি কাপড় জামা টামা পরে সে ইনকামের সোর্স নেই, এদিক খেয়ে ধমায় দিচ্ছে, এটাও আল্লাহ পছন্দ করে না। মধ্যম পন্থা মানে কি, আমার যেমন ইনকাম, আমার জন্য ফুজুল খরচাও না হয়, আবার কৃপণতাও না হয়, এটা আমাকে মাথায় রাখতে হবে। আপনার টাকা আছে, একটা গরিব মানুষ আসলে আপনি তাকে 1-2 টাকা দিচ্ছেন, হয়তো 50 টাকা দেওয়ার সামর্থ্য, সেখানে আপনি দেন, আপনি দেন, আপনার সামর্থ্য আছে, এটা মাথায় রাখবেন। তাহলে এখানে লোকমান উনি বললেন ওয়াকসিদ ফি মাসিয়াকা, তুমি সবসময় মধ্যম পন্থা অবলম্বন করবে। এমনকি ইবাদতের ক্ষেত্রেও বলা হয়েছে মধ্যম পন্থা অবলম্বন করা। হঠাৎ করে আপনার মন বিশাল জেগে গেল যে তাই তো, আপনি নামাজ রোজা করি একদম হুড়িয়ে দিচ্ছেন, 2 মাস পরে বলছে এতে তো খুব বেশি লাভ নেই, আর করা যাবে না। যারা হঠাৎ করে ধরে বিশাল শুরু করে দেয় তাদের তাড়াতাড়ি ওখান থেকে ফিরে যায়। এটা করবেন না, আপনি আস্তে আস্তে শুরু করেন, ফরজগুলো পড়ছেন, সুন্নাতগুলো পড়েন। এখন ওই চাশতের নামাজ, এ নামাজ, তাহাজ্জুদ এখন পড়ার দরকার নেই। আপনি যখন দেখছেন যে আপনার ইমানটা মজবুত হয়েছে, আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব, আপনি সুন্নাতগুলো কারেক্ট কমপ্লিট করছেন, আপনার দ্বারা সম্ভব যে আপনি তাহাজ্জুদও পড়তে পারবেন, আপনি শুরু করেন। হঠাৎ করে তারপরে যদি সিয়াম রাখার প্রয়োজনে মাসিক 3টি সিয়াম আপনি রাখতে পারেন, তা না আপনি মাসিক 3টি সিয়াম সোম বৃহস্পতিবার আলোচনা করেন, সে সিয়াম টিয়াম রেখে 1 মাস পর শরীর ঘর চলে না, মাথা ঘরে সিয়াম আমি আর রাখবো না, এ করা কথা বলেনি। তাহলে প্রত্যেকটা কাজে আপনাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আপনার ঘরের যেমন প্রয়োজন আপনি তেমন করেন। আপনার টাকা বিশাল কোটি কোটি টাকা খরচ করে সেটাও করাটা ঠিক নয়। আবার টাকা আছে ওই ঝুপড়ির মধ্যে থাকবো, কবে সরকার দেবে, তার মধ্যে টুকটুক করে শুয়ে থাকছেন, ঠান্ডায় কেঁপে কেঁপে মরছি, এও তো ঠিক নয়।
তাহলে মধ্যম পন্থা অবলম্বন করতে, আমার যেমনটা সুযোগ আছে, যেমনটা আমার সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমাকে চলতে হবে। এমনটা আমি খেতে পারবো আমাকে খেতে হবে, এমনটা পড়া আমার দ্বারা সম্ভব আমাকে পড়তে হবে। ব্যাস এইভাবে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আমার এই জামাটার বয়স 2007 সালে মাওলানা হয়েছিলাম, ক্লাসে ফার্স্ট হয়েছিলাম বলে এটা আমাকে উপহার দিয়েছিল, এখনও চলছে, আজকে 18 বছর মনে বয়স হয়েছে। যাই হোক, শেষে হচ্ছে ওয়াকজুজমিন সাউতেকা, 9 নম্বরের ওসিয়াত করছেন, মানুষের এই যে কথাকে বলছেন যে সন্তান তুমি তোমার কথাকে নিচু করো। হঠাৎ করে কোনো মানুষের জবান খুব সাংঘাতিক জায়গা, খুব সাংঘাতিক জিনিস, যে কোনো উপায়ে আপনার চেয়ে ছোট হতে পারে, মানে শক্তিতে অর্থে ছোট হতে পারে, তাই তার মানে এই নয় যে আপনি একটুখানি কিছু হলো তার উপরে বিরাট বড় কথা বলে দিলেন। কথা বলবেন না, কথারও কিন্তু হিসাব হবে, কথার হিসাবে ওটা মাথায় হাসরের মাঠে বলবে যে আল্লাহ আমাকে গালি দিয়েছিল, ও আমাকে হুমকি দিয়েছিল। লোকমান সব একদম সর্বশেষ বললেন, তুমি তোমার জবানটা নিচু করো, ভদ্রভাবে মানুষের সাথে কথা বলো। মানুষ যখন কোনো অহংকার সঙ্গে কথা বলে তখন একটা তার দেমাগ থাকে, আরে তোর ক টাকা লাগবে যে কি মনে করি ওরম টাকা আমার এমনি প্রতিদিন এইভাবে চলে যায়। একদম ঠিক না, একদমই ঠিক না। ক টাকা লাগবে, তোর কি আছে, তোর আমি বিক্রি করতে পারি, কিনতেও পারি। সময় সময় এগুলো হয়। কথা, মানুষের জবান ঠিক করতে হবে। সর্বশেষ একটা কথা বলে দিই, যার সঙ্গে আপনি কথা বলবেন, যারা হাতে সুনানু লাহাল তিয়াম ওয়ালায়াল তামু মা জারাহুল লিসান, ফার্সিতে একটা বাক্য, ছোটোবেলায় ফার্সি পড়েছিলাম, ফার্সির এই বাক্য, যারা হাতে সুনানু লাহাল তিয়াম ওয়ালায়াল তামু মা জারাহুল লিসান, তোমরা কখনোই কোনো মানুষকে যদি অস্ত্র দিয়ে কেটে দাও, অস্ত্রর কাঁটাটা আস্তে আস্তে একদিন চামড়ার সঙ্গে মিশে যাবে, দাগটা থাকবে না। কোনো মানুষকে যদি মুখের দ্বারা, জবান দ্বারা যদি বড় কথা বলা হয়, কটূক্তি করা হয়, সেই কথাটা কোনো মানুষ অন্তর থেকে জীবনেও ভোলে না। যখনই দেখা হবে যে ওই ব্যক্তিটা আমার একসময় এই কথা বলেছিল, দাগ কেটে যায়, ও অন্তর কেটে দেয়। তো এখানে কবি বলছেন, যারা হাতে সোনানু লাহাল তিয়াম, ছুরি দিয়ে কাউকে আঘাত করলে একদিন মিটে যাবে, ওয়ালায়াল তামু মা জারাহুল লিসান, মানুষের জবান দিয়ে কাউকে আঘাত দিও না, কোনো বড় ছোট কথা বলো না, সে কোনো মিটিংয়ে হতে পারে, মজলিসে হতে পারে, যে কোনো হতে পারে, এমন কোনো কথা বলবেন না সেই ব্যক্তি শুনলে দুঃখ পাবে, সারা জীবন অন্তরে দাগ কেটে যাবে। 9টা ওসিয়াত লোকমান উনি ওনার সন্তানকে করেছিলেন, আমিও আপনাদের সামনে করলাম। 9টা ওসিয়াতকে আপনারা খেয়াল রাখবেন। আবার একবার শেষটা শুধু 9টা ওসিয়াতে গুনিয়ে শেষ করে দেই। প্রথমে কি বলেছি যে শিরিক করবে না, 1, 2 কোথাও কোনো পাপ করবে না, 3 তুমি নামাজ পড়বে, 4 মানুষের ভালোর দিকে আহ্বান করবে এবং খারাপ কাজ থেকে তুমি রুখে দেবে, 5 নম্বর, যতই দুঃখ কষ্ট আসুক না কেন তুমি সবর করবে। 6, ওয়ালা তুসের খদ, তুমি অহংকার করবে না। 7, ওয়ালা তামশি ফিল আরদ, তুমি জমিনের উপরে নম্রভাবে চলবে। 8, ওয়াকসিদ ফি মাশিয়াকা, তুমি মধ্যম পন্থা অবলম্বন করবে। 9, ওয়াগজুজ মিন সাউতিকা, তুমি তোমার আওয়াজকে নিচু করবে। আপনাদের কাছে ওসিয়াতটা করছি, লোকমান যেমন করেছিলেন, আল্লাহ কোরআনে স্থান দিয়েছিলেন, আমিও বলছি 9টা ওসিয়াতের দিকে আপনারা সকলে খেয়াল রাখবেন। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ আমরা যে এই 9টা ওসিয়াত আজকে শুনলাম, কমপ্লিট করলাম, এই ওসিয়াতগুলোর জন্য আমরা আমাদের সমাজ জীবনে, আমাদের বাস্তব জীবনে, চলার জীবনে আমি আমার সন্তানকে ওসিয়াত করতে পারি এবং আমিও যেন এই ওসিয়াতের উপরে টিকে থাকতে পারি, সেই তৌফিক তুমি তো। আমরা সকলে বলি আমিন। বারাকাল্লাহু ফাইনু জাওয়াদিন কারম মালিকুম বারুফ রহিম।